Hello friend, good evening. Pardip daily ব্লগে স্বাগত জানিয়ে আজকে রথযাত্রা সকলকে শুভেচ্ছা জানাই। আর আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো পারদীপ রথ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো পারদীপের রথ, এই রথটা নিয়ে এখনও বার হবে। পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ভোগ দেওয়া হয়ে গেছে। এ দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, এবার ভোগ বেরোবে। জগন্নাথ বলরাম সুভদ্রা, তোমরা একবার কমেন্ট করো জয় জগন্নাথ। এইদিকে দেখো সাথে সাথে আমাদের ঘরের ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছি। আমাদের ঘরে জোড়া গোপাল আছে, তোমরা জানো। গোপালকেও ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এখন পারদীপকে একটু রেডি করে রথটা নিয়ে বাড়াবো। ওর মা তো নেই, কাজে গেছে, তোমরা জানো, তাই আমি নিয়ে বাড়াবো। এই দেখো পারদীপও বসে রয়েছে তোমাদের কাছে, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করবে। তো দেখো বন্ধুরা, পারদীপ রেডি হয়ে গেছে। দেখো এখন ও রথ নিয়ে বার হবে বাইরে। তো চলো বন্ধুরা, আমরা এখন রাস্তার দিকে যাব। কাকে দেখবি, কাকে দেখবি? তো দেখো বন্ধুরা, এদিকে তেই আর পারদীপ মিলে রথ টানছে দুজনে। পারদীপ এতক্ষণ টেনেছে, এখন তেইও টানছে দুজন মিলে। আস্তে করে ধর, আস্তে করে, পেঁচিয়ে যাচ্ছে দাদা ভাই। চালানামো করবি না ওইটার মতো। আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটতে হয়, গাড়ি আসছে, গাড়ি আসছে, বাঁ দিকে, বাঁ দিকে।
চলো ওদিকে যা, বান্টিকে প্রসাদ দাও।
জায়গা দিয়ে ঘুরে।